নতুন জিএসটি ব্যবস্থা সাধারণ নাগরিকদের কতটা উপকারে আসবে তা নিয়ে বুধবার আশঙ্কা প্রকাশ করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। বিগত দিনে Bjp সরকারের বিভিন্ন উদ্যোগগুলির জনজীবনে প্রভাব এখানে সেখানে আলোচনা করে এই আশঙ্কা প্রকাশ করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। নতুন জিএসটি কর ব্যবস্থার প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের জিএসটি সংস্কারের নতুন উদ্যোগকে নিয়ে তীব্র সমালোচনা করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। দলের দাবি, দু হাজার সতেরো সালে চালু হওয়া জিএসটি করের পেছনে মূলত সাধারণ মানুষের অর্থ শোষণের উদ্দেশ্য লুকিয়েছিল এবং বর্তমানে ঘোষণা করা দুই দশমিক পাঁচ লক্ষ কোটি টাকার ছাড় কেবল সামান্য প্রতিকার হিসেবে কার্যকর হবে। সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র উল্লেখ করেন, জিএসটি সংস্কারের মাধ্যমে যে ছাড়ের ঘোষণা এসেছে তা স্বাস্থ্য ও ওষুধ ক্ষেত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের সাধারণ মানুষের উপকার নিশ্চিত করছে কিনা তা সন্দেহজনক। বিশেষ করে বিদেশ থেকে আমদানি হওয়া বিরল ওষুধের ক্ষেত্রে কর প্রত্যাহার কি দাম কমাবে তা নিশ্চিত নয়। তারা আরো বলেন, মোদিজির শাসন আমলে কেন্দ্রীয় কোষাগারে সাধারণ মানুষের রক্ত চষে পঞ্চান্ন লক্ষ কোটি টাকা জমা হয়েছে। এছাড়া জালিয়াতি সংস্থার মাধ্যমে দু হাজার কুড়ি থেকে চব্বিশ সালের মধ্যে তিন দশমিক শূন্য দুই লক্ষ কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। ফলে বর্তমানে ঘোষিত ছাড় কেবল সামান্য ব্যান্ডেজ।
জিএসটি চালুর ফলে এই সময় পুনর্বিন্যাস করার পূর্ব পর্যন্ত আমাদের দেশের মানুষ থেকে শুষে নিয়েছে পঁচপান্ন লক্ষ কোটি টাকারও বেশি সতেরো সাল থেকে। এছাড়া এত সরকারি কোষাগারে জমা পড়েছে। এছাড়া যে আমাদের জিএসটি বিষয়ক তদন্তকারী সংস্থা, মোদির নিয়ন্ত্রিত, মোদী সরকারের নিয়ন্ত্রিত সংস্থা, কংগ্রেসের হিসাবটা, ওনারা দুই হাজার কুড়ি থেকে চব্বিশ সাল পর্যন্ত একটা হিসাব দিয়েছেন। সেই হিসাব হচ্ছে জালিয়াতি সংস্থা, যে জালিয়াতি সংস্থাগুলি মোদি জমানায় তৈরি হয়েছে, তারা তিন দশমিক দুই লক্ষ কোটি টাকা, তিন দশমিক শূন্য দুই লক্ষ কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে।
প্রদেশ কংগ্রেসের মতে জিএসটি সংস্কারের মূল লক্ষ্য জনকল্যাণ নয়, বরং রাজনৈতিক ও আর্থিক স্বার্থ লুকোনো। তারা কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে বলেন, মোদিজি দেশের মাত্র এক শতাংশ মানুষের স্বার্থ রক্ষাকারী প্রধানমন্ত্রী হয়েছেন। এগারো বছরের শাসনামলে দেশের সাধারণ মানুষ বিশেষ সুবিধে পায়নি। Bureau report, News Vanguard.